এখন আমি বানাবো কাঁকড়ার টক। এই যে মা আমাকে কাঁকড়া ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, এটা দিয়ে এখন টক বানাবো। আজকে আমি আর কাঁকড়া দেবো, তাই তো? এটা আমার সাথে।
তো ফার্স্টে বানাবো কাঁকড়ার টক, সেই জন্য এদিকে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো কাঁকড়াগুলো বেশি ভাজার দরকার হয় না, হালকা নাড়াচাড়া করে কাঁকড়াগুলো লাবিয়ে নেবো। কাঁকড়া ভাজা কমপ্লিট। তো তারপরে আমি কাঁকড়া তোলার পরে এই তেলে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দিয়ে ওই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো। তারপরে বাটা মশলাটা দিয়ে দেবো, জিরে বাটা আর এটা হচ্ছে সর্ষে বাটা দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো হলুদ, নুন, লঙ্কার সামান্য লঙ্কার গুঁড়ো, যাতে ঝালটা মিডিয়াম থাকে, বেশি ঝাল খাওয়ার দরকার নেই। তো যে তেঁতুলের কাঁচটা করে রেখেছিলাম সেই তেঁতুলের কাঁচটাও দিয়ে দিলাম। তো মশলাটা কষা হয়ে গেলে কাঁকড়াগুলো দিয়ে দেবো। তো কাঁকড়াগুলো তো বেশি ভাজা ছিল না, এর সাথে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেবো। ভাজার পরে জল দিয়ে দেবো পরিমাণ মতন। জলটা একটু বেশি দিয়েছি যাতে কাঁকড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে আমার মা বলছিল যে মাছের ঝাল করতে, তারপরে বললো যে না, তারপরে বললো না কচুগুলো রয়েছে, কচু দিয়ে মাছের ঝোল বানাতে। তো এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। এদিকে আমার মা এই আমড়াগুলো নিয়ে এসেছিলো, সেইগুলোই দেখালাম। ওইদিকে কাঁকড়াটা আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ছেড়ে দেবো এক এক করে। মাছ ভাজার সময় আমার খুবই ভয় লাগে, ওই জন্য আমি খুন্তি দিয়ে মাছগুলো ছাড়ি। আর আমি হাত দিয়েও নুন হলুদ মাখাই না, কারণ আমার হাত পুরো হলুদ হয়ে যায়। তো অনেকেরই হয়, আমার তো একদমই ভালো লাগে না হাত দিয়ে মাছগুলো মাখতে, সেই কারণে আমি খুন্তি দিয়েই সব কাজটা করি। এদিকে আমার প্রায় আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে কাঁকড়ার টকটাও হয়ে গিয়েছে আমার কথা বলতে বলতে। আর যে মাছ তো সবই ভাজা হয়েছে, যা তেল ছিল সেই তেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেবো। কাঁচা লঙ্কাটা ভাজার কারণ হচ্ছে ঝালটা ভালোভাবে বার হয়ে আসবে। এদিকে যে কচুটা ধোয়া ছিল সেই কচুটাও দিয়ে দিলাম। কচুটা ভালোভাবে ভেজে নেবো। তো কচুর কিছুটা নাল বার হয়, সেই জন্য ভালোভাবে ওটাকে ভেজে নিলে কি ওই যে একটা গন্ধ ওঠে, সেই গন্ধটা থাকবে না। তো এবার এতে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো। এই নুন হলুদ দিয়ে কিছুক্ষণ আবার ভাজার পরে তারপরে যে মশলাটা আমি বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো, জিরে আর আদা। আর কচুইতে তো আর কিছুই ভালো লাগে না। অনেকে আমার মা বলছিলো রসুন দিতে, তো আমি রসুন দিই না, কারণ আমার জিরা আদাটা যেন বেশি ভালো লাগে কচুইতে। কচুর তরকারি সিম্পলই ভালো লাগে, বেশি মশলা ভালো লাগে না। তো সামান্য আমি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম টেস্টের জন্য। আর এটা দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নিয়ে তারপরে এতে গরম জল দেবো। ঠান্ডা জল দিলে হবে না, কারণ ঠান্ডা জল দিলে তোমরা সবাই জানো ঠান্ডা জল দিলে গাল চুলকায়, সেই জন্য গরম জলই দিতে হয়। তো আমি এই তরকারিটা জল দিয়ে আর যাবো আমার ছেলে চুল কাটাতে। বাকি রান্না মা দেখবে, আমি আর মানে আমার সব রান্নাই হয়ে গিয়েছে। এখন বারোচ্ছি আমার ছেলে চুল কাটাতে। তো মেঘলা করেছিল বলে তিনজনা তিনটে রেনকোট নিয়ে নিয়েছি, কারণ মাঝ রাস্তায় ফেসে গেলি ওইদিকে তো কোনো দাঁড়ানোর জায়গা নেই, সেই কারণে আমরা রেনকোট নিয়ে নিচ্ছি। তো আমার বাপি কী করেছে, চাবিটা ওর বাবার হাত থেকে নিয়ে নিয়েছে, নিয়ে একাই লাগাবে। তো ওর খুবই ভালো লাগে। ও এবারে মানে কখনো কখনো ওর বাবার সাথে ওই পিক আপ ধরে টান দেয়। এই বয়সে ওর গাড়ি চালানোর খুব শখ। নিজের সাইকেলটাকে নিয়ে এমনভাবে মানে ও চালায়, মনে হয় ওই পুরো পাকা ড্রাইভার। এদিকে বাবা ওইখান বাগান থেকে আমাদের বাঁশবাগান থেকে মানে বকল দিয়ে বাগানটা পুরো সমান করে দিয়েছে। মানে বাগান নেই বলতে গেলে, যা কাঠ ছিল সব বাবা নিয়ে চলে আসছে যাতে পরে জাল দিতে পারে। এদিকে আমার বাপি চুল কাটার জন্য পুরো এক্সাইটেড, কারণ ওর চুল কাটতে খুবই ভালো লাগে। আমি ওর বাড়ির জামা চেঞ্জ করিনি, কারণ এক্ষুনি চুল কাটবে, সেই ওর জামাতে চুল পড়বে তাই। তো আমরা তিনজন বার হয়ে গিয়েছি, একেবারে বাড়ির ওখান থেকে যেখানে চুল কাটায় সেখানে যাচ্ছি, আর ওর বাড়ি থেকে একটু ঘুরিয়েও আনবো। তো ওই যে দোকানে চলে এসেছি। ওর বাবাও দাড়ি কাটবে আর ও চুল কাটবে। আর দোকানে আমরা এসেছি 2টোর সময়, তবুও কত দু তিনজন এখনও বসে রয়েছে। তাদের পিছন পরে আমরা আর কি নেব। তো বাচ্চা তবু ছাড়বে না, তো যে যার মানে যেহেতু 2টো বেজে গিয়েছে, সবারই বাড়ি যাওয়ার তাড়া আছে। এবারে আমার ছেলের বসাবো। তো আমার ছেলের তো কোনো ভয় নেই, কারণ ও তো খুবই আনন্দ পায় চুল কাটায় পেয়ে। মানে ওর যে দাদাটা আছে সে কিন্তু ভয় পায়। ও যখন ছোটো ছিল তখন খুব ভয় পেত, কিন্তু ওর একটুও ভয় লাগে না। দেখে মনে হচ্ছে হবে না যে ও মানে এত ছোটো।
আর ঘাড় ধরতে হবে, ওখানে গিয়ে বসছিস কেন?
কেরাম কেরাম কাটবে?
ওই যে পিছনে ছটা, সামনে একটু হালকা ছিটে দেবে, হালকা হালকা।
সিসি লাগবে দেখ,
ও তো ঘাড় মারে এরকম করে, শিশ লাগে বলে।
হ্যাঁ সিসি লাগে তো, ঠিক করে বস। হ্যাঁ মেসি চলে
জিভ ঢোকা, জিভে চুল পড়বে।
ঠিক আছে,
ওর কোনো ভয় ডর নেই।
ভয় না থাকে তো ভালো, কান্নাকাটি করে বলবে ঘাড়ে সিসি, এদের সিসি।
ওর তো এইসব হেভি লাগে। মাসাজ হচ্ছে না, আহ মাসাজ হচ্ছে না, হেভি লাগছে। এনে তিনবার চুল কাটানো হলো টাকা হওয়ার পরে। কানের ওখানে শিশি।
কি হচ্ছে?
কাটা ও চাপ দিচ্ছে, সরে যাচ্ছে।
করবি? হ্যাঁ, মাথা ধর দে।
এই সামনেটা বেশি ছোট ছোট করবে না। শিশির লাগছে? কেরম চুল কেটেছে দেখাও। এইদিকে এইদিকে এরম করো, এইদিকে এইদিকে তাকিয়ে।
তো ওর বাবার আর ওর চুল কাটা আর ওর বাবার দাড়ি কাটা হয়ে গেছে, তো একটু বাড়ি থেকে ওকে ঘুরিয়ে নিয়ে তারপরে ওই বাড়ি চলে যাব।
বাপি
আমরা যাচ্ছি রাসের মেলা দেখতে, যেতে যেতে সন্ধে হয়ে গিয়েছে। এদিকে আমার বাপি তো মহা খুশি, কিন্তু এদিকে মেঘলা করে গেছে, আমার তো টেনশন হচ্ছে বৃষ্টি না হয়। ভাবলাম যে বৃষ্টি হবে না, তো আমার আশঙ্কাই ঠিক হলো। প্রথমে যেটা ভেবেছিলাম সেটাই হলো। এখানে আমরা কিছু দূর আসতেই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, তো আমরা এখানে ফেঁসে গিয়েছি। তো ভাবলাম প্রথমের দিকে যে হালকা হালকা বৃষ্টি হবে থেমে যাবে, কিন্তু দেখো কত জোরে বৃষ্টিটা এসেছে। লাস্ট পর্যন্ত কী হলো, আমাকে বাড়ি চলে যেতে হলো। তবুও আমরা রেইনকোটটা সাথে করে নিয়ে এসেছিলাম বলে বাড়িতে কিছুটা বৃষ্টি থামার পরেই চলে আসতে পেরেছি, আর না তো এই বৃষ্টিতে ফেঁসে থাকতে হতো। এই দেখো আমি অন্ধকারের মধ্যে দুজনা রয়েছি। তো ভাবলাম যে এই ভিজে গিয়েছে, তো আমি আর বাবাই গেলাম, ওর বাবা চাউমিন আনতে। দুজনে গিয়ে মাদেরকে বাড়িতে লাভিয়ে দিয়ে চাউমিন আনতে গিয়েছিলাম। ওদিকে আমার ছেলে আমার বাবাকে ঘাড়ে উঠে জ্বালাচ্ছে। এদিকে চাউমিন ঢালার পরে আমার ছেলে তো একটা চামচ নিয়েই খোঁচাখুচি স্টার্ট করে দিয়েছে। ওকে চাউমিন দিলে একটা করে চামচ দিতে হবে, খেতে পারুক বা না পারুক, হাত দিয়েই খাবে কিন্তু চামচ।
এখন আমরা।
তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।